আরজিকর ঘটনার প্রতিবাদে গতকাল রাজ্য জুড়ে মেয়েদের রাত দখল কর্মসূচি পালিত হয়। মালদা শহরে পোস্ট অফিস মোড়েও এই কর্মসূচি আয়োজন করা হয়েছিল। সেই কর্মসূচি শেষ হবার পর দেখা যায় পোস্ট অফিস মোড়ে শাসক দলের দলীয় পতাকা কেউ বা কারা খুলে মাটিতে ফেলে দিয়েছে। এই ঘটনায় সরাসরি বিজেপিকে আক্রমণ করেছে জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। তিনি বলেন, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে প্রশাসনের উচিত উপযুক্ত ব্যবস্থা নেওয়া। এক একটি ঝান্ডা খোলার পরিবর্তে বিজেপির পঞ্চাশ জন কর্মী চামড়া খুলে নেওয়ার ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি। এই নিয়ে পাল্টা শাসক দলকে আক্রমণ করেছে বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি পার্থসারথী ঘোষ। তিনি বলেন, আরজিকর নিয়ে গণ আন্দোলন চলছে, রাজ্যের মানুষ শাসক দলের ওপর কতটা ক্ষিপ্ত তা প্রতিদিনই টের পাওয়া যাচ্ছে। জনমানুষের ক্ষোভ শাসক দলের পতাকার উপর দিয়ে যাচ্ছে, এটাই তাদের ভাগ্য।
তারা আজকে দেখিয়ে গেছে, কিন্তু আমরা এই যে যারা একটু একটু ছোটখাটো গোপনে কবিতা চর্চা করি তাদের হয়ে মায়েরা যেভাবে, বোনেরা যেভাবে জেগে উঠেছেন, হাজার টাকা বাড়িতে যাওয়ার ভাতা লোভ হারিয়ে গতকাল মেয়ে এবার জেগে ওঠ, হাজার বছর আমি তো তোর লাখো ধনকে উপড়ে না চোখ, কার পরে তুই ভরসা করিস, কার পরে তুই ভরসা করিস, কে শুনে? ভণ্ড নেতার ফাঁপা কথায় ভুলিস রে খানা, রাখিস ক্ষুরধার, পড়ার লোভে যাস রে বলিদান, রক্তবীজের অসুর মেরে ছিনিয়ে আনিস জয়। নমস্কার সবাইকে।
যে কোনো গণতান্ত্রিক আন্দোলন যা মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে সংগঠিত হয়, তাকে আমরা পূর্ণ সমর্থন করছি। কিন্তু কোনো গণতান্ত্রিক আন্দোলনের নামে সেটা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে সেটাকে কোনো মতে বরদাস্ত করা যাবে না। গতকালকে বিজেপি মালদা শহরের পোস্ট অফিস মোড়ে একটা মিছিল করেছে। যখন তাদের মিছিল যায়, তারপরে পোস্ট অফিস মোড়ে থাকা অসংখ্য তৃণমূলের পতাকা, ঘাসফুলের পতাকা লাগানো ছিল সেখানে, সেই পতাকাগুলো সম্পূর্ণ ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি যে আপনারা এখানে সিসিটিভি আছে, সিসিটিভি তদন্ত করে এফআইআর করুন কারা এই দুষ্কর্ম করেছে। না হলে তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু থেমে থাকবে না। একটা পতাকা ছিঁড়লে তার বদলে গায়ের চামড়াটা পঞ্চাশটা লোকের আমরা ছিঁড়ে নিতে পারি, সে শক্তি আমাদের আছে। কিন্তু আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি, গণতান্ত্রিকভাবে চলার চেষ্টা করি। আমরা আমরা চাই অনতিবিলম্বে সেটাকে সিসিটিভি ক্যামেরা দেখে তদন্ত করে যে সমস্ত বিজেপির লোকেরা যে সমস্ত বিজেপির দুষ্কর্মকারীরা এ কাজ করেছে তাদের বিরুদ্ধে এফআইআর করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক, না হলে তৃণমূল কংগ্রেস কর্মীরা মালদায় রাস্তায় নামবে, বা রাস্তায় নামলে তার পরবর্তী দায়িত্বটা কিন্তু যে বিজেপি নেতাকর্মীরা অপকর্ম করেছে তাদের ঘাড়ের উপরে সে দায়িত্ব যাবে।
দাদা বলছি, কালকে রাত দখল কর্মসূচি ছিল, তারপরে পোস্ট অফিস শাসক দলের যে
দেখা গেছে পতাকাগুলো ছিল সেগুলো মাটিতে।
এ নিয়ে তৃণমূল বিজেপিকে আক্রমণ করেছে, কি বলবো?
প্রায় গত এক মাস আগে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে গোটা বাংলার সমাজ আন্দোলিত হয়েছে, আজকে আমরা প্রত্যেক দিন দেখছি যে সমাজের বিভিন্ন অংশ তাদের যে আন্দোলন, তাদের প্রতিবাদ, তাদের ক্ষোভ তারা প্রদর্শন করছে। আজকে এই যে ক্ষোভ, এই ক্ষোভ শুধুমাত্র যে হঠাৎ করে আরজিকরকে কেন্দ্র করেই মানুষের এত ক্ষোভ তৈরি হলো তা নয়, দীর্ঘদিন ধরে এই সরকার যেভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সমাজ বিরোধীদের শক্তি কায়েম করেছে, সমাজ বিরোধীদের শাসন প্রতিষ্ঠা করেছে, এই ক্ষোভ পুঞ্জীভূত ছিল আর তার বহির্প্রকাশ আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে হয়েছে। আজকে আমরা সবাই জানি বা সবাই দেখতে পাচ্ছে যে আন্দোলন সংগঠিত হয়েছে সেটা গণ আন্দোলন। ভারতীয় জনতা পার্টি তার নিজের মতো দলীয় আন্দোলন করছে, দলীয় পতাকা নিয়ে আন্দোলন করছে, কিন্তু কালকের যে ঘটনা, বিশেষ করে রাত দখলের যে কার্যক্রম, সেখানে ভারতীয় জনতা পার্টির না কোনো পতাকা নিয়ে কোনো প্রোগ্রাম ছিল না কোনো কর্মসূচি ছিল। অতএব যে ক্ষোভের মানুষের যে বহির্প্রকাশ ঘটেছে, আমি তৃণমূলের নেতাদের বলবো যে এটা সৌভাগ্য যে এখনো পর্যন্ত সেই ক্ষোভ পতাকার উপর দিয়ে যাচ্ছে। আগামী দিনে এই ক্ষোভ তৃণমূল নেতাদের উপর আছড়ে পড়বে, তাদের রাস্তাতে বেরানো দায় হয়ে যাবে। তো তারা এখনো সময় আছে যে এই মানুষের যে ক্ষোভ, সমাজের যে এই প্রতিবাদ আন্দোলন, তাকে সম্মান জানিয়ে নিজেরা সংযত হন।
আর একটা জিনিস হচ্ছে যে জেলা তৃণমূলের সভাপতি বলছেন একটা পতাকার বিনিময়ে পঞ্চাশ জন বিজেপি কর্মী চামড়া তুলে রাখার ক্ষমতা রাখে।
তারা নিজেদের অপকর্ম, নিজেদের মানে এই যে লজ্জা, মানুষের যে ক্ষোভ তাদের উপর তৈরি হয়েছে, এটা তাদের বলা মানে তাদের লজ্জা থাকা উচিত যে একটা রাজ্যে শাসক দলের পতাকা লাঞ্ছিত হয়, এটা কোনোদিন বিরোধী দল করতে পারে না। তা তাদের হাতে পুলিশ প্রশাসন, তারাও জানে কারা করছে, কিন্তু তারা নিজেদের লজ্জা ঢাকতে গিয়ে এই ধরনের অভিযোগ করছে, মিথ্যা অভিযোগ। কিন্তু এইভাবে বেশি দিন চলবে না এই ক্ষোভ। আমি তো তাদের পরামর্শ দিব যে এই ক্ষোভটা কেবলমাত্র এখন পতাকার মধ্যে সীমাবদ্ধ আছে, আগামী দিনে আপনাদের রাস্তাতে বেরানো দায় হয়ে যাবে।
এগুলো কন্টিনিউ হবে। অদ্ভুত না? আপনি এটাও করতে পারছেন না।
আপনার বাড়িতেও তো মেয়ে আছে, তাহলে ওই ডিউটিটাই করুন।
এ- এটাই তো হাইলাইট হবে, এটা হাইলাইট হবে।
আর নেওয়া যাচ্ছে না, আর নেওয়া।
বুঝতে পারছো? হ্যাঁ।